আমাদের চিন্তা, আমাদের পরিকল্পনা, আল্লাহ যদি দেশ গড়ার সুযোগ আমাদেরকে দেন, তাহলে আগামীতে দেশ গড়ার সকল কাজে জাতীয় সংসদ সহ সকল জায়গায় প্রবাসীরা যে অনুপাতে যে সংখ্যায় তারা বিদেশে আছেন, দেশ গড়ায় যেহেতু তাদের ভূমিকা অনন্য, সেই অনুপাতে সেই সংখ্যায় দেশ গড়ার কাজে সব জায়গায় তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এটাই ন্যায় বিচার, এটাই জাস্টিস। তাহলে তারা আরো উৎসাহিত হবে দেশকে কিছু দেওয়ার জন্য। আমাদের দেশ সামনে আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আগামীর স্বপ্নের যে মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যাশায় এই জাতি চেয়ে আছে, এই অভিযাত্রায় আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। এই আমাদের সাথে শুধু জামাত ইসলামী না, আপনারা স্পষ্টতই দেখতে পাচ্ছেন এদেশের সক্রিয় ইসলামী দলগুলো এবং দেশপ্রেমিক দলগুলো ইতিমধ্যেই আমাদের সাথে সহযোগিতা করছেন, আরও অনেকেই তাদের আগ্রহ ব্যক্ত করছেন। আমরা আশা করছি আমরা সবাইকে নিয়েই সামনে আগাবো।